সেই শেখ হাসিনা নেই বাংলাদেশে, পালিয়ে গেছে। শেখ হাসিনা মুক্ত একটি বাংলাদেশে আমরা প্রাণ খুলে মন খুলে আমরা একটি নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি। এটা স্বপ্নের মতো মনে হয় এখন। এই যে একটি ঘটনা অভাবনীয়, অভূতপূর্ব, এটা কি করে সম্ভব হয়েছে? এই যে আজকে আমার সামনে যেসব তরুণরা, তরুণ মুখ আছে, তারা যেভাবে, তাদের ব্যাপারে আমরা হতাশ হতে শুরু করেছিলাম। উত্তর কোরিয়ার যে একনায়ক, তারও আমরা অনেক আচরণ, অনেক বিহেভ আমরা দেখেছি, রাষ্ট্র শাসনের নিষ্ঠুরতা আমরা দেখেছি। সকল পৃথিবীর সকল নিষ্ঠুরতাকে হার মানিয়ে যেই স্বৈর শাসক পৃথিবীর জগতের সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসক হিসেবে সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিল, এদেশের অকুতোভয় সম্পাদক, মজলুম সম্পাদক মাহমুদুর রহমান, প্রায় তার সাথে কথা হতো বাইরে। এই ঘটনার মাত্র মাসখানেক আগেও মাহমুদ ভাইয়ের সাথে দীর্ঘ আলাপ, তিনি হতাশা ব্যক্ত করে বলছিলেন এই এই প্রজন্ম দিয়ে আর কিচ্ছু হবে না, তারা শুধু মোবাইল নিয়ে, গেম নিয়ে, এইসব নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ করে তারা দায় সারতেছে, এদেরকে দিয়ে কিচ্ছু হবে না। তিনি অবশ্যই এই কথার জন্য তিনি তিনি অনলাইনেও সাক্ষাৎকারেও এই ধরনের কথা বলেছিলেন। এই জন্য তিনি এই আন্দোলন যখন তুঙ্গে, তখন তিনি আবার এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন যে আমার সমস্ত অভাব অভিযোগ, আমার সমস্ত অনুযোগ আজকের এই তরুণ প্রজন্ম, এই ছাত্র প্রজন্ম তারা মিথ্যা প্রমাণ করে দিয়েছে, আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। অচিরেই সেই সাহসী সম্পাদক ইনশাল্লাহ দেশে ফিরতে যাচ্ছেন। আজকে তার স্ত্রী দেশে ফিরেছেন, আমরা তাকে যা ইয়েতে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভ্যর্থনা জানিয়ে তাকে বাসায় পৌঁছে দিয়ে আমি এখানে এসেছি।